ওয়াও, কি লোভনীয় স্বাদের হয়েছে, শুধু একবার দেখুন। দুধ ছাড়া এই লোভনীয় স্বাদের শুক্তো রান্না আমি কিভাবে বানালাম যদি দেখতে চান তাহলে ভিডিওটা না টেনে দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আজ আমি বানাবো শুক্তো। তার জন্য প্রয়োজনীয় উপকরণ নিয়ে চলে এসেছি। এর মধ্যে থেকে যতটুকু আমার প্রয়োজন ঠিক ততটুকু কেটে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। সমস্ত কিছু কাটাকুটি করে নিয়ে চলে এসেছি। এই যে ডাঁটা, রাঙালু, আলু, উচ্ছে, কাঁচকলা, বেগুন। চলুন তাহলে এবার চলে যাই ওভেনে। ওভেনে কড়াই বসিয়ে দিচ্ছি আর প্রথমেই দিয়ে দেবো সর্ষের তেল। তবে অবশ্যই খেয়াল রাখবেন শুক্তো রান্নাটা যেন পুরোপুরি সর্ষের তেলে হয়, কারণ আমি এখানে সর্ষেও দেবো, তবু আমি সর্ষের তেলে সমস্ত রান্না করব। গরম তেলে প্রথমেই ভেজে নেব কয়েকটা বিউলির ডালের বড়ি। নাড়িয়ে চাড়িয়ে হালকা কালারটা চেঞ্জ হলেই ভেজে উঠিয়ে নেব। দেখুন সঙ্গে সঙ্গে কেমন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন আমার বড়ি ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এই তেলের মধ্যে এক এক করে সমস্ত সবজিগুলো ভেজে নেব। প্রথমেই যেটা দেব উচ্ছে। নাড়িয়ে মিনিট পাঁচেক উচ্ছেটাকে আগে ভেজে নেব। দিয়ে দেবো ওপর থেকে অল্প একটু নুনের ছিটে। আবারও ভালো করে মিশিয়ে নাড়ব। 5 মিনিটের বেশি, প্রায় 7 মিনিট মতো হয়ে গেছে। উচ্ছে দেখুন পুরো মুচমুচে ভাজা হয়ে গেছে। উচ্ছেটাকেও উঠিয়ে নেব। এই যে তেলটা থেকে গেছে, এই তেলের মধ্যে আরও সবজিগুলো ভেজে নেব। প্রথমে যেটা ভাজবো বেগুন। মিনিট 2-3 একটু নাড়িয়ে নেব। বেশ 2-3 মিনিট হয়ে গেছে। এখন এর মধ্যে বাকি সবজিগুলো সব ঢেলে দেবো। প্রথম থেকেই নুন তো একটু দেওয়াই আছে, আর এখন নুন দেব না। ভালো করে এটাকেও ভেজে নেব। তবে এই সময় বন্ধুরা লো ফ্লেমে ভাজবেন না, সব সময় হাই ফ্লেমে রাখবেন। বারবার নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। মিনিট পাঁচেক ভাজতেই দেখুন সবজি কতটা কমে গেছে। আর বেশি ভাজবো না, কারণ বেগুনগুলো নেতনেতে হয়ে যাবে। তো এখন এগুলো উঠিয়ে নেব। যেহেতু গরম কড়াই, তাই একই কড়াইয়ে আবারও দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়েই আছে। এখন আমি দুটো এই যে গোটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। একটু ভেঙে ভেঙে, এই যে একটু ভেঙে দিয়েছি, নাহলে ফটফট করে একটা তেজপাতা দিয়ে দেব। এখন দেবো একটু পাঁচফোড়ন, সঙ্গে আলাদা করে একটু রাঁধুনি। হালকা নাড়িয়ে ভেজে নেব।
অল্প একটু দেব আদা বাটা, এটাকেও একটু নাড়িয়ে নেব। আদার মধ্যে জল আছে, ওই জন্য ফটফট করছে। খুব বেশি ভাজাভাজি করব না, ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দেবো সবজিগুলো। সবজিগুলো দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেব। এখন এক এক করে এর মধ্যে সব মশলা দেবো। নুন সামান্য দিয়েছিলাম, এখন আবারও আমি হাফ চামচ নুন দিলাম। শুক্তো দিয়ে খুব বেশি হলুদ যায় না, অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম। আর লঙ্কা গুঁড়ো খুবই সামান্য, শুক্তোর মশলা একটু কম দিলেই ভালো। আর অল্প একটু ধনে জিরের গুঁড়ো, ব্যাস এতটুকুই। এটা দিয়েও ভালো করে আবারও নাড়াচাড়া করব। মশলাটা যতক্ষণ না ভালো পর্যন্ত কষানো হচ্ছে ততক্ষণ একটু নাড়তে হবে। সরি, একটু আটকে যাওয়ার জন্য ক্ষমা চাইছি। আজ যেহেতু দুধ ছাড়াই শুক্তো বানাবো, সেই জন্য একটু ভালো মতো করে প্রিপারেশান করতে হবে। দেখুন মশলা কেমন সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো উচ্ছেগুলো। উচ্ছে যেহেতু মোটা মোটা করে কাটা আছে তাই আমি আগে দিলাম, আপনারা চাইলে উচ্ছেটা পরেও দিতে পারেন। উচ্ছেটা দিয়ে আরও মিনিট খানেক ভালো করে নাড়িয়ে নেব। শুক্তোর মেইন উপকরণ বলতে পারেন উচ্ছে। যাই হোক, নাড়িয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো প্রয়োজন মতো জল। জলটা আপনারা যে যে পরিমাণে গ্রেভি রাখতে চান ঠিক সেই পরিমাণে দেবেন। আর এখানে সবজিগুলো সেদ্ধ হওয়ারও দরকার আছে, তাই আমি একটু বেশিই দিয়েছি। ফোটা পর্যন্ত অপেক্ষা করব। খুব ভালো মতো বলক এসে গেছে। এখন আমি ঢাকা দিয়ে দেব। ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে 10 মিনিট রান্না করে নেব। তরকারিটা হতে থাকুক, আর আমি এদিকে এটার একটু পেস্ট বানিয়ে নিয়ে চলে আসি। অবশ্যই সামান্য একটু নুন দিয়ে পেস্ট করব। দেখতেই পাচ্ছেন সর্ষে, পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা। ফিরে আসলাম 10 মিনিট পর। সুন্দরভাবে একটু নাড়িয়ে দেবো, খুব হালকাভাবে, না হলে সব ভেঙে যাবে। দেখুন বেগুন টেগুনগুলো সব গোটা গোটা আছে, শুধু এখন দেখা আলু সেদ্ধ হয়েছে কিনা, সমস্ত কিছুই গলে গেছে। তো যাক, আমি খুব বেশি আর নাড়াচাড়া করবো না। এখন আমি নুনের ব্যালেন্সটা ঠিক আছে কিনা একটু চেক করে নেব। মোটামুটি ঠিক আছে, একটু কম আছে মনে হচ্ছে, তবে আমি পরে দেব, কারণ এর মধ্যে একটু নুন দেওয়া আছে। এই যে সর্ষে, পোস্ত, কাজু, কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। ফ্লেমটা এখন হাইয়ে করে দেব। ভালো করে একটু নাড়িয়ে মিশিয়ে দিতে হবে।
আর একদম শেষের দিকে হয়ে এসেছে যেহেতু বড়িগুলো দিয়ে দেবো। আর এই বড়ি সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না। দেখুন দুধ ছাড়া শুক্তো, বাট দুধের মতো কালার এসে গেল। তো চলুন এখন আমি স্বাদের ব্যালেন্সটা চেক করে নিই। না বন্ধুরা, অল্প একটু নুন লাগবেই। নুন মিষ্টির স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো দু চারটে চিনির দানা। চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে শুক্তোতে হালকা একটু মিষ্টি দিলে টেস্ট একটু ভালো হয় আর কি। তো যাই হোক বন্ধুরা, একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সব শেষে দিয়ে দিতে হবে গাওয়া ঘি, যেটা ছাড়া শুক্তো অসম্পূর্ণ। তো শুক্তো যেহেতু, আমি তাই এক চামচ ভরে দেব গাওয়া ঘি। ঘিটাকে একটু নাড়িয়ে মিশিয়ে দেব। আর ঘি দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি দিয়ে দেবো চাপা। ওভেনটা অফ করে দেবো। তো বন্ধুরা দেখতেই পেলেন কত সহজেই হয়ে গেল শুক্তো। ওয়াও, কি লোভনীয় স্বাদের হয়েছে, শুধু একবার দেখুন। তো বন্ধুরা, এই ছিল আমার শুক্তো রান্নার রেসিপি। আপনাদের এই শুক্তো রান্নার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এখানেই শেষ করলাম।